আজ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের 164তম জন্মদিবস। আজকের এই রবীন্দ্র জন্মদিবসে ঠাকুরকে জানাই সশ্রদ্ধ প্রণাম। আর সেই সঙ্গে সঙ্গে আজকে ঠাকুরকে নিয়ে কিছু কথা বলতে চাই। সবাই তো তার জীবন প্রণালী সমস্ত কিছু সব নিয়ে কথা বলেন। আমি আজকে চেষ্টা করছি ঠাকুর কি খেতে ভালোবাসতেন, তার খাদ্য রসিকতা আমরা তো অনেক জেনেছি, অনেক জায়গায় পড়েছি। আজকে তার একটা বয়ান, তার একটা লিস্ট, তার একটা মজাদার ঘটনাবলীর সমস্ত তথ্য আমি তুলে ধরতে চাই। আমি অনুরোধ রাখব, আমাদের প্রাণের কবি, আমাদের গুরু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, তার এই জন্মদিবসে যে তথ্যটুকু আপনাদের সামনে আমি তুলে ধরছি সেটা প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করুন। ভুল ত্রুটি থাকলে অবশ্যই মার্জনা করবেন। আমি প্রথমেই বলতে চাই ঠাকুরের রসনা তৃপ্তি। ঠাকুর একেবারে ঝালে ঝোলে অম্বলে, এ যেন ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের মতন। তিনি খুব ভালোবাসতেন পাঁঠার মাংস, আনারস খুব প্রিয়, আনারস রোস্টেড পাঁঠার মাংস ভীষণ খেতেন। তাছাড়া প্রচুর বিদেশি খাদ্য তার খুব প্রিয় ছিল। এমনকি ঠাকুর বাড়ির হেসেলে ওই বিদেশি খাদ্যের যে মেনু, সেই লিস্ট কিন্তু ঠাকুর দিতেন। আর সেখানকার হেসেল দেখতেন পূর্ণিমা ঠাকুর, তিনিও কিন্তু অনেক কথা জানিয়ে গেছেন। আমরা দেখেছি একটা সময় সপরিবারে লেখক বনফুল ঠাকুর বাড়িতে এসেছিলেন ঠাকুরের জন্য কিছু খাদ্য খাবার নিয়ে। সমস্ত তথ্যটা আজকে আমি তুলে ধরতে চাই। তার আগেই বলতে চাই, আজ থেকে 163 বছর আগে ঠাকুর জন্মগ্রহণ করেন কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে। বাংলায় যদি বলি তাহলে 1268 বঙ্গাব্দের 25শে বৈশাখ। ইংরেজি তারিখ নিয়ে একটু মতান্তর থাকে, সেটি 7ই মে না 8ই মে। আজকে তর্কের ঊর্ধ্বে আমরা সবাই, আমরা 25শে বৈশাখকে একেবারে মনে প্রাণে গেঁথে নিয়েছি। তাই স্মরণে আজ 25শে বৈশাখ। ঠাকুর আমাদের মধ্যে 80 বছর ছিলেন। এই 80 বছর জীবদ্দশায় তিনি এত কিছু আমাদের দান করে গেছেন যা আমরা প্রত্যেকটি রক্তবিন্দু দিয়েও শেষ করতে পারবো না। এ ঋণ কখনো পরিশোধযোগ্য নয়। তবে আজকের দিনে যখন ভারত পাকিস্তান সম্মুখ সমরে পাকিস্তানের অপদার্থতা আজকে ভারতকে বাধ্য করেছে গুলি চালাতে, বাধ্য করেছে ভারতকে যুদ্ধের পরিস্থিতি তৈরি করতে। কখনোই ভারত কিন্তু আগে অ্যাটাক করেনি, কারণ ভারত শান্তির দেশ। ঠাকুরের আজকে একটি উক্তি খুব মনে পড়ছে, কবিতার লাইন হিসাবে আমি বলবো, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। ইংরেজদের এই শান্তির ললিত বাণী বলে কিছু হয়নি, ওরা বরঞ্চ আরো প্রত্যাঘাত করেছে, আমাদেরকে আঘাতে জর্জরিত করেছে। তাই পাকিস্তান, অ্যাকচুয়ালি জানেন তো, পাকিস্তান শব্দের অর্থ কিন্তু পবিত্র ভূমি, কিন্তু আজ আর পাকিস্তান নেই। আজ প্রমাণিত হয়ে গেছে, বিশ্ব দরবারে মুখোশ খুলে গেছে, পাকিস্তান এখন জঙ্গিস্থান। তাই ওদেরকে রবীন্দ্রনাথের সেই ভাষা অবশ্যই শোনাতে হবে, শান্তির ললিত বাণী শোনাইবে ব্যর্থ পরিহাস। ওটা শান্তির বাণী এটা বোঝে না। এই বাক্য, এই শব্দ, এই শব্দার্থ ওদের অভিধানে হয়তো নেই। তাই আজকের এই দিনে অবশ্যই ধিক্কার জানাই পাকিস্তানি এই জঙ্গি মানসিকতাকে। তবে পাকিস্তানের প্রত্যেকটি নাগরিক যে খারাপ তা আমি বলবো না। আজকে মুষ্টিমেয় কিছু মানুষের জন্য, কিছু ভাবনার জন্য সেখানকার সাধারণ নাগরিক আজকে এই হতচ্ছিরি অবস্থার মধ্যে পড়ে গেছে। যাই হোক, আমরা ফিরে আসি ঠাকুর রবীন্দ্রনাথের মধ্যে, খাদ্য রসিক বিলাসী, খাদ্য বিলাসী রবীন্দ্রনাথ ঠাকুর। আমি প্রথমেই এই জায়গাটাকে আগে বলা শুরু করি। শোনা যায় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যে নানা ধরনের খাবার পছন্দ করতেন, তার মধ্যে খুব করে পছন্দ করতেন প্যাটিস স্যুপ, সেই সঙ্গে পছন্দ করতেন কাটলেট, সেই সঙ্গে কাবাব প্রচন্ড পছন্দ করতেন। ঠাকুর ঘরে মানে ঠাকুরদের হেসেলে এই মেনু কিন্তু রেডি করতে হতো এই পূর্ণিমা ঠাকুরদের, যারা হেসেল সামলাতেন। আমরা ঠাকুর বাড়ির রান্নাঘরে প্রবেশ করে গেছি। আজ সেই ঠাকুর বাড়ি, জোড়াসাঁকোর ঠাকুর বাড়ির রান্নাঘরের খাদ্য মেনু আপনাদের সামনে একটু আমি তুলে ধরতে চাই। বিদেশে এতবার ঠাকুর গেছেন, আর বিদেশ থেকে ওই খাদ্য মেনু কার্ড সংগ্রহ করে তিনি আনতেন, আর সেগুলো তার রান্নাঘরে কখনো কখনো নিজে রান্না করতে চলে যেতেন এবং রান্না করতে খুব ভালোবাসতেন ঠাকুর। ফলে তিনি নিজে ওই বিদেশি খাদ্যগুলো কখনো বানাতেন, কখনো হেসেলের দায়িত্বে থাকা তাদের ওপরে ন্যস্ত করতেন। এমনকি প্রসিদ্ধ আছে তিনি আম খেতে প্রচন্ড পছন্দ করতেন। আমের যে কোনো অ্যারেঞ্জমেন্ট তার খুব ভালো লাগতো। সেই জায়গা থেকে আমের অনেক তথ্য কিন্তু আমি পেয়েছি, তার মধ্যে একটি তথ্য আপনাদেরকে জানাই। তিনি জাপানে যাওয়ার সময় আম সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন। পুত্র রথীন্দ্রনাথ ঠাকুর একবার লিখেছেন, যে অসুস্থ হয়ে আমেরিকা যাওয়ার সময় মুম্বাই বন্দর থেকে এক বাক্স আলফানসো আম কিনেছিলেন তারা। রবীন্দ্রনাথের সেই ছেলেবেলার কবিতাতেও কিন্তু আমের কথা, আম সত্ত্ব, দুধ এগুলো ছিল। বলাইচাঁদ মুখোপাধ্যায় সপরিবারে ঠাকুরের বাড়িতে গিয়েছিলেন। শান্তিনিকেতনের বসন্ত উৎসবের সময় সঙ্গে নিয়ে গিয়েছিলেন স্ত্রীর বানানো সন্দেশ। রবীন্দ্রনাথ বনফুলের হাতে সন্দেশের বাক্স দেখে বলেছিলেন, এটি কি? বনফুল বলেন, সন্দেশ। তিনি কৌটোটি খুলে সামনে রাখেন এবং রবীন্দ্রনাথকে একটি একটি করে সন্দেশ হাতে দেন আর তিনি সেগুলো খেতে থাকেন। তখন তিনি জানান, বাংলাদেশে তো দুটি মাত্র রস শ্রেষ্ঠ, প্রথমটি দ্বারিক আর দ্বিতীয়টি রবীন্দ্রনাথ। এ যে তৃতীয় লোকের আবির্ভাব হলো দেখছি। সেই সাক্ষাৎকারে রবীন্দ্রনাথ ঠাকুর বনফুলকে বিকেলে দেখা করতে বলেছিলেন এবং তিনি জানান, তোমার লেখা পড়ে মনে হয় তুমি একটু ঝাল প্রিয়, ফলে তোমার ঝালটা মনে হয় একটু ভালো লাগে। লেখক বনফুলের লেখা পড়তেন, বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা পড়তেন, লেখা পড়েই বুঝতে পেরেছেন যে বনফুল হয়তো একটু ঝাল প্রিয়। কতটা দূরদৃষ্টি, বনফুল কিন্তু তার প্রতিবাদ করতে পারেননি, তার কারণ তিনি ঝাল প্রিয় ছিলেন। তাই বলছে, এই বিকালে বড় বড় কাবলে মটরের ঘুগনি খেলে কেমন হয়? ঘুগনির মাঝখানে একটা লাল লঙ্কা গোজা থাকবে, কি বলো? রবীন্দ্র সাহিত্যে এবং রবীন্দ্রনাথকে নিয়ে বিভিন্ন স্মৃতিকথাতে, বিভিন্ন লেখাতে, জীবনীতে এই খানা পিনা অগ্রাধিকার পেয়েছে। আজকে যে তথ্যগুলো দিচ্ছি তার মধ্যে যেগুলো আপনাদের জানা নিশ্চয়ই কমেন্ট করে একটু জানান। এছাড়া অতিরিক্ত যেগুলো জানা সেগুলো একটু কমেন্ট করার চেষ্টা করুন, আমার খুব ভালো লাগবে। আমি অন্তত পক্ষে জানতে পারবো যে না, রবীন্দ্রনাথকে নিয়ে আপনারা অনেক চর্চা করেন। আমরা কিন্তু শুধু রথীন্দ্রনাথের ক্ষেত্রে না, আমরা ইন্দিরা দেবীর ক্ষেত্রেও দেখেছি অনেকবার লিখেছেন এই রবীন্দ্রনাথের খাদ্য রসনা নিয়ে। ঠাকুর সোনা মুগ ডাল ভাত, তাতে আবার কিছু কিছু ক্ষেত্রে তিনি একটু মাছের মাথা দিয়ে সেই ডালটা পছন্দ করতেন। সজনের ডাঁটা তার খুব প্রিয়, ফলে সজনের ডাঁটা গরমকালে তার পাতে তো অবশ্যই দিতে হতো। এখানে আমরা যদি দেখি ছোটবেলা থেকে রবীন্দ্রনাথ এমন এক পরিবারের মানুষ হয়েছেন যেখানে স্পেন, ইতালি, মানে বিদেশ থেকে, আমেরিকা, ইংল্যান্ড, বিদেশ থেকে এত এত মানুষের আনাগোনা ছিল যে একের পর এক, একের পর এক ওই বিদেশি খাদ্য তাদের সঙ্গে পরিচিত হন ঠাকুর এবং ঠাকুর বাড়ি। ফলে বিদেশি খাদ্যের একটা কিন্তু লিস্ট ঠাকুর বাড়ির হেসেলে থাকতো। আমরা যদি বলি বিভিন্ন দেশের প্রভাব রয়েছে এই ঠাকুর বাড়ির স্যালাড তৈরিতে। শোনা যায় বাড়ির সবাইকে নিয়ে জমিয়ে বসে মধ্যাহ্নভোজের পর ফ্রুট স্যালাড খেতে পছন্দ করতেন রবীন্দ্রনাথ ঠাকুর। চা ও শরবত নিয়েও কিন্তু অনেক তথ্য রয়েছে। রবীন্দ্রনাথের প্রিয় পানীয়ের মধ্যে চা বিশেষ জায়গা করে নিয়েছিল। কারা কারা চা খান অবশ্যই কমেন্টটা করুন। ছাত্র যারা, তাদের কিন্তু চা খাওয়া নিষিদ্ধ, তার মধ্যে দিয়েও লুকিয়ে চুরিয়ে গিয়ে একটু চাটা খাওয়া হয়, নিশ্চয়ই কমেন্টটা করো। তবে জাপানের চায়ের প্রতি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের অনেকটাই বেশি আকর্ষণ ছিল। অন্যদিকে শরবতের রকমফের নিয়ে ব্যস্ত থাকতেন ঠাকুর, আর সেই কারণে তিনি নিমের শরবত অনেকবার খেয়েছেন এবং কথিত রয়েছে একবার অসুস্থ হয়ে পড়েছিলেন। সবকিছু বাদ রেখে দিনের পর দিন তিনি বৌঠানের হাতে তৈরি করে দেওয়া বা রস বার করে দেওয়া সেই নিম পাতা, নিম পাতা থেকে রস বার করা খুব খুব শক্ত, তো সেখান থেকে বৌঠান কিন্তু তার জন্য এক গ্লাস করে নিম পাতার রস করে দিতেন এবং সেই রস খেয়ে তার স্বাস্থ্য উন্নতি তো ঘটেইনি, বরঞ্চ স্বাস্থ্যের অবনতি হয়েছিল। কারণ কেউ একজন জানিয়েছিলেন বাড়ির সামনেই তো নিম গাছ আছে, নিমের পাতা খেলেই তো সব রোগ মুক্তি হয়। অসুস্থ রবীন্দ্রনাথ সেটা শুনে হুজুকে সেই নিম পাতা খাওয়া শুরু করেন আর সব কিছু বন্ধ হয়ে যায়। আপনি বলুন তো, সব পথ্য বাদ রেখে, সব খাদ্য খাবার বাদ রেখে শুধু নিম পাতা খেলে কি শরীর ঠিক হবে? ফলে তার শরীর আরো ভগ্ন হতে থাকে। তারপর যখন তিনি বুঝতে পারেন যে শুধু নিম পাতায় আরোগ্য লাভ করা যাবে না, তার সঙ্গে উপযুক্ত পথ্য দরকার, উপযুক্ত খাদ্য দরকার, তখন তিনি সেই রোগ থেকে মুক্তি পান অন্যান্য খাদ্য খেয়ে। দুধ, সন্দেশ, আমসত্ত্ব তো বললামই, মাখন রবীন্দ্রনাথের খুব প্রিয়। এখন আসবো একেবারে সেই জায়গাটা, সেটা হচ্ছে ইলিশ মাছ। কাবাব থেকে ইলিশ, বিদেশি খাদ্য থেকে সজনে ডাঁটা রবীন্দ্রনাথের খুব প্রিয়। তার প্রিয় খাদ্যের তালিকায় ছিল চিকেন কাবাব, নসি, টার্কি কাবাব, সুরতি মিঠা কাবাব। মাংসের মধ্যে মন ছুঁয়ে যেত সব সময় পাঁঠার মাংস। তিনি কাঁচা ইলিশের ঝোল, চিতল মাছের মুঠে, নারকেলের চিড়ি, আদা দিয়ে মাছের ঝোল খুব পছন্দ করতেন। তার খাদ্য তালিকায় এগুলো কিন্তু অগ্রাধিকার পেত। চিংড়ি মাছ না বড্ড প্রিয় ঠাকুরের। তাই দেশি খাদ্য থেকে বিদেশি খাদ্য একেবারে ভোজন রসিক, খাদ্য রসিক ঠাকুর রবীন্দ্রনাথ ঠাকুর, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, আপনার আমার প্রিয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর। এই ঠাকুর দুই বাংলার জাতীয় সঙ্গীতের স্রষ্টা। আজ 164তম জন্মদিবসে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য জানাতে আমি একটি কবিতা, তার লেখা একটি কবিতা পাঠ করে আমি আজকের মতো বিদায় নেব। জন্মদিনে কাব্যগ্রন্থ থেকে 1 নম্বর কবিতাটি। সেদিন আমার জন্মদিন। প্রভাতের প্রণাম লইয়া উদয় দিগন্তের পানে মেলিলাম আঁখি, দেখিলাম সদ্য স্নাত উষা, আঁখি দিল আলোক চন্দন লেখা হিমাদ্রির হিমশুভ্র পেলব ললাটে। সে মহাদূরত্ব আছে নিখিল বিশ্বের মর্মস্থানে, তারই আজ দেখিনু প্রতিমা গিরিশের সিংহাসন পরে। পরম গাম্ভীর্যে যুগে যুগে ছায়াগণ অজানা করিছে পালন, পথহীন মহারণ্যের মাঝে অভ্রবেদী সুদূরকে রেখেছে বেষ্টিয়া দুর্ভেদ্য দুর্গম তলে, উদয় অস্তের চক্রপথে আজ এই জন্মদিনে। দূরত্বের অনুভব অন্তরে নিবিড় হয়ে এলো যেন সুদূর ওই নক্ষত্রের পথ নিহারিকা জ্যোতিবাষ্পর মাঝে রহস্যে আবৃত। আমার দূরত্ব আমি দেখিলাম তেমনি দুর্গমে, অলক্ষ্যে পথের যাত্রী অজানা তাহার পরিণাম। আজই এই জন্মদিনে দূরের পথিক সেই তাহারই শুনিনি পদক্ষেপ নির্জন সমুদ্র তীর হতে। নমস্কার।